বাবা জাহাঙ্গীর বলছে আবু জেহেলের দেহ মরছে, কিন্তু নফস আবু জেহেলের ধ্বংস নাই, সে মরে না। কারণ পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারবে না, কোনো আলেম প্রমাণ করতে পারবে না যে নফস মরে। নফস মরে, নফস কখনো মরে না। কোরআন বলতেছে কুল্লু নফসুন যায়িকাতাল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, স্বাদ নেয়। মরা এক জিনিস, স্বাদ গ্রহণ করা আরেক জিনিস। অন আপনি দাওয়াতে যা গেছেন দেখে আপনি বাইর থেকে মরে গেছেন তা না। আজকে দরবারে আইছেন বাইর থেকে, তাই বিলা বাইতে মরে যান নাই, দরবারে আইছেন, সমাবেশ আইছেন, মরেন নাই, এই স্বাদ গ্রহণ করে। তো বাবা জাহাঙ্গীর বলতেছে আবু জেহেলের যে নফস, দেহ আবু জেহেল সে ধ্বংস হয়েছে, কিন্তু নফস আবু জেহেল, স্বভাব আবু জেহেল সে তো ধ্বংস হয় না। সে কালে কালে বিভিন্ন নতুন দেহে আগমন করতেছে, অলিতে গলিতে আবু জেহেল খাড়ায় রইছে, বৈশা রইছে, হুইয়া রইছে। আবু জেহেল সব সময় থাকবে। তাইলে আলে মোহাম্মদ থাকবে, আবু জেহেল থাকবো না, এটা হয় কেমনি? রসুল থাকবো, কারণ রসুল তো চলমান প্রক্রিয়া, তো রসুলের বিপরীত পাশে তো আবু জেহেল লাগবো।